আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, তো তাদের সকলকে জানাই আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের কাছে একটা নতুনের মতো ডিসকভার 125 সিসি এই বাইকটা নাম্বার করা সহ অ্যাভেলেবেল আছে। তো যারা একটু নতুন গাড়ি নিতে চাচ্ছেন, একটু কিছু টাকা সেভ করার জন্য একটা পুরাতন গাড়ি নেবেন, তো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য হবে। দর্শক, আমাদের কাছে কালেকশনে এই মুহূর্তে এই বাইকটা অ্যাভেলেবেল আছে। তো আমাদের শোরুমের এক বছর উপলক্ষে এই বাইকটা আজকে একেবারে খুব সীমিত, একেবারে খুব অল্প দামে আপনাদেরকে দিয়ে দেবো। দর্শক, গাড়িটা ঠিক কোন অবস্থায় আছে আসুন দেরি না করে আপনাদেরকে সম্পূর্ণ বাইকটা দেখিয়ে দিই। তো দর্শক, দেখতে পারতেছেন গাড়িটা ডান সাইড থেকে দেখতে ঠিক এই অবস্থায় হবে। তো আপনাদেরকে সর্বপ্রথম সামনের মাথাটা দেখিয়ে দিই। সামনের মাথাটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো দাগ, স্পট, স্কেচ, ঘষা মাজা এখনও পড়ে নাই। সামনের মাঠগাটটাও দেখতে পারতেছেন একেবারে নতুনের মতোই আছে, খুব একটা বেশি ক্ষয় হয় নাই, কোথাও স্পট স্কেচ এখনও পড়ে নাই। হাইড্রোলিক ডাম্পারটাও একেবারে ফ্রেশ অবস্থায় আছে। দর্শক, সামনের ডিস্কটাও একেবারে নতুনের মতোই আছে, খুব একটা বেশি ক্ষয় হয় নাই। তারপরে দেখতে পারতেছেন সামনের রিংটাও ফ্রেশ অবস্থায় আছে, কোথাও ভাঙা ফাটা স্পট স্কেচ নাই। দর্শক, সামনের টায়ারটা ঠিক এই অবস্থা হবে। এই টায়ারটি দিয়ে আপনারা 10 থেকে 15,000 কিলো অনায়াসেই চালাতে পারবেন, গাড়ির একেবারে অরিজিনাল টায়ার। দর্শক, গাড়িটা ডান সাইড থেকে দেখতে ঠিক এই অবস্থা হবে। ট্যাঙ্কিটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই। দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটা ডান সাইড থেকে দেখতে ঠিক এই অবস্থায় হবে। যদি কেউ প্রমাণ করতে পারে এই গাড়িটার ইঞ্জিন খোলা হয়েছে, তাকে নগদ 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। ইঞ্জিনের একটা নাটই পর্যন্ত খোলা হয় নাই, 100% গ্যারান্টি। দর্শক, সাইড কভারগুলা ঠিকই অবস্থায় হবে, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। সাইলেন্সারটাও একেবারে অনেকটাই ফ্রেশ অবস্থায় আছে, ঠিক নতুনের মতোই আছে। দর্শক, দেখতে পারতেছেন পেছনের রিংটার কন্ডিশন ঠিকই অবস্থায় হবে, টায়ার কন্ডিশনটা ঠিকই এরকম হবে। এটাটা আপনারা অনেকটাই ফ্রেশ অবস্থায় আছে, এটাটি দিয়ে আপনারা 20 থেকে 25,000 কিলো অনায়াসেই চালাতে পারবেন, এখনও অরিজিনাল টায়ার গাড়ির সাথে। দর্শক, গাড়িটা পেছন সাইড থেকে দেখতে ঠিকই অবস্থা হবে, ব্যাকলাইটটাও ইন্ডিকেটারগুলো একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। দর্শক, গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিকই অবস্থায় হবে। সাইড কভারগুলা, চেন কভার, পাদানি গার্ড সম্পূর্ণই সবগুলা ফ্রেশ অবস্থায় আছে।
দেখতে পাচ্ছেন দর্শক, গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিক এই অবস্থায় হবে। আপনারা দেখতে পারতেছেন, আমি ক্যামেরার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে কোথাও কোনো স্পট, স্কেচ, দাগ, ঘষা মাজা আমার চোখে পড়তেছে না। তো দর্শক, গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিকই অবস্থা হবে। ইঞ্জিনের কন্ডিশনটা একেবারে নতুনের মতোই আছে। তো দর্শক, গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিকই অবস্থায় হবে। আপনাদেরকে সম্পূর্ণ বাইকটা দেখিয়ে দিলাম। দর্শক, এখন দেখিয়ে দিই আপনাদেরকে গাড়িটার চাপা যেটা যেখানে কাজ করার কথা সেটা সেখানে কাজ করে, ডান পাশের চাপা যেটা যেখানে কাজ করার কথা সেটা সেইখানে কাজ করে। তো দর্শক, গাড়িটা কত হাজার কিলোমিটার রান করছে আপনাদেরকে দেখিয়ে দেই। তো দর্শক, গাড়িটা দেখতে পাচ্ছেন দুইটা চাবি এখনও গাড়ির সাথে, একটা ইনটেক চাবি আর একটা ইউজ করতেছি। দর্শক, গাড়িটা রান করছে হচ্ছে 12,400 কিলোমিটার, একেবারে জেনুইন কিলোমিটার চলা। যদি কেউ প্রমাণ করতে পারে এই গাড়িটার মিটার কমানো হয়েছে, তাকে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর দর্শক, আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি সহ পেয়ে যাবেন। দর্শক, এখন বলি এই গাড়িটার পেপার সম্পর্কে। এটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে 2 বছরের কাগজ করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। আপনারা যে কোনো টাইমে আমাদের কাছ থেকে নাম চেঞ্জ করে এই বাইকটা নিতে পারবেন। তো দর্শক, এই গাড়িটা হচ্ছে 2023-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2026 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে। তো দর্শক, এই গাড়িটা এখন আপনাদেরকে প্রাইসটা বলে দিই। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1,35,000 টাকা। তবে আপনারা আমাদের সাথে কথাবার্তা বলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। দর্শক, যারা আমাদের এই ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, তাদের যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।